এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সিলেট বোর্ড কৃষি শিক্ষা পরীক্ষার এমসিকিউ অংশের প্রশ্নের উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, দুই নম্বর প্রশ্নের উত্তর ঘ, তিন নম্বর প্রশ্নের উত্তর ক, চার নম্বর প্রশ্নের উত্তর ক, এরপর পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ, ছয় নম্বর প্রশ্ন ক, সাত নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর দেখো আট নম্বর প্রশ্নের উত্তর ঘ, নয় নম্বর প্রশ্নের উত্তর গ, দশ নম্বর ঘ, এগারো নম্বর খ, বারো নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর খেয়াল করো তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর ক, পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ষোলো নম্বর প্রশ্নের উত্তর খ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর ক, আঠারো নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর খেয়াল করো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গ। এরপর বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, একুশ নম্বর প্রশ্নের উত্তর গ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর ক, তেইশ নম্বর প্রশ্নের উত্তর ক, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে ঘ এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে এক ও তিন অর্থাৎ গ। সো তোমরা উত্তরগুলো আশা করি মিলিয়ে নিয়েছো। ধন্যবাদ সবাইকে।